বন্ধুরা, আজকে ইন্টারমিডিয়েটের অর্থাৎ HSC সুন্দর একটি সূত্র দেখাবো। সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ, প্রায় কোশ্চেন আনসার করতেই এই সূত্রটা দরকার হয়। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখো আমরা মূলত সূত্র জানি যে এই ddx of root over x is equal to কি জানি one divided two into root over x. Okay, এখন এই সূত্রটা মনে করো যে মুখস্থ রাখতে চাই না, তাহলে কি করতে হবে যে আমরা যদি এই রুট এক্সকে যদি এভাবে লিখি ddx of x to the power half, okay, তাহলে সূত্রটা কেমন দাঁড়াবে? ঠিক আছে, আমরা এই সূত্র জানি যে দেখো এই ddx of x to the power n সমান সমান কি জানি n into x to the power n minus one, এই সূত্রের সাথে কাজ করব। ঠিক আছে, তাহলে এই n into x to the power এই এন মাইনাস ওয়ান, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। ওকে, এখন মনে করো হাফটা এখানে রাখলাম, আর এইখানে পাওয়ারের উপরে যদি যোগ বিয়োগ করি এক্সের পাওয়ারে, এক্সের যে পাওয়ার আছে পাওয়ারটার ভিতরে যদি যোগ বিয়োগ করি এরকমটা পাবা। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো। নেক্সট লাইনে কি পাবা তোমরা, ওয়ান ডিভাইডেড টু ইন্টু দেখো এই যে বিষয়টা এরকম দাঁড়াবে। হুম, এই সূত্রটা কিন্তু প্রমাণ করতেছি অঙ্কের মাধ্যমে, এই সূত্রের সাহায্যে কাজ করতেছি, একটু ভালো করে লক্ষ্য করবা। ঠিক আছে, তাহলে এখন দেখো বিষয়টা কেমন দাঁড়ায় যে এই ওয়ান ডিভাইডেড টু ইন্টু এখন এই x to the power minus half, এটাকে আমি ওই পাওয়ার মাইনাসটাকে নষ্ট করে দেব এই যে ওয়ানের নিচে এনে, এরকমটা করা যাবে। ঠিক আছে, কারণ আমরা কি জানি যে যে কোনো কিছুর এরকম যে m to the power minus n is equal to one divided m to the power n, এরকমটা কিন্তু জানি, খুব সহজেই কিন্তু জানি। ঠিক আছে, তাহলে এবার দেখো যে বিষয়টা কেমন দাঁড়ায় এখন, যে এই হাফ ইন্টু এরকমটা দাঁড়াবে one divided root over x, power half মানে ওটা রুট, ওর উপর রুট আছে। ওকে, তাহলে এখন দেখো যে আমরা এখন সবটুকু গুণন করে দেই, ওয়ান আর ওয়ান গুণন করলে কি ওয়ান, আর টু আর রুট রুট এক্স যদি গুণন করে দাও two into root over x. দেখো এই যে এটার সাথে পুরোপুরি মানে অঙ্কের ক্যালকুলেশনের মাধ্যমে এটা বুঝিয়ে দিলাম। মূলত সূত্র এই যে এটা অ্যাপ্লাই করা হয়েছিল ddx of x to the power n, এটা আমি প্রথমেই তোমাদের দিয়েছি, প্রথম ভিডিওতেই এই এই সূত্রটা দিয়ে দিয়েছি, আর এই সূত্রের আলোকেই কিন্তু এটা করে ফেললাম। ঠিক আছে, তাহলে আমাদের এই সূত্রটা যদি জানা থাকে, আমাদের এই সূত্রটা মানে আপনা আপনি এমনি পারবা, যে ওইরকম যে ই করতে হবে তা না। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে আমাদের মূলত এই সূত্রটার জন্য মূলত জানতে হবে এই সূত্রটা। ঠিক আছে বন্ধুরা, তাহলে খুব ভালো করে ধরে রাখবা, ইনশাল্লাহ আশা করি খুব সহজেই বুঝতে পারবো। ওকে, আল্লাহ হাফেজ।